কালকে যা কথা দিয়ে গিয়েছিল আমাদেরকে সহসভাপতি, সে আমাদেরকে কথা রেখেছে। এর মতো অবস্থায় কাজও ভালোই হচ্ছে, পরে কি হবে জানি না। কাজ তো
আজকে কি পড়ছে?
আজকে ইটের ব্যাস পড়ছে, কিছু লেবার লাগিয়েছে, ড্রেন ফ্রেন পরিষ্কার করা হচ্ছে।
হুম হুম
তার উপরে আমরা গ্যাস দেবে নাকি জানি না, গ্যাসটা দিলে খুবই ভালো হয়।
হুম
এবং পরবর্তীকালে 6 মাসের মধ্যে বলেছে তো কংক্রিট রাস্তা করে দেবো, দেখা যাক কী করে।
হুম। আপনার নাম?
আমার নাম তুহিন হাটি।
তবে কি এই আপনাদের অবরোধ করার পর কি এরকম হলো?
হ্যাঁ, অবরোধ করার পর আমরা পঞ্চায়েতে গিয়ে গিয়ে আমি আর সজল দত্ত গিয়ে গিয়ে নাজাল হয়ে গেছি এবং লিখিত দিয়েছি। প্রধান বা সেক্রেটারি বলেছে যে তোমাদের গায়ে ট্যাক্স বাকি আছে, ট্যাক্স বাকি ক্লিয়ার করো তবেই হবে। এর মতো অবস্থা আমি বলেছি আমার কোনো ট্যাক্স বাকি আছে নাকি দেখো, গায়ের কার ট্যাক্স বাকি আছে সেটা জেনে লাভ নেই। সেই মতো অবস্থা প্রধান নাকি বলে যে 3000 টাকা নাও দিয়ে কাজটা করো।
হুম।
5000 টাকার কাজটা 3000 টাকা কী করে হবে? আমাদের এস্টিমেট জানা আছে কত টাকা লাগবে, বাকি টাকাটা কে দেবে? গ্রাম দেবে? কীভাবে দেবে? আমাদের হাতে কোথায় পয়সা আছে?
ওই জন্যই কি আজকে কাজ হচ্ছে?
হ্যাঁ, ওই জন্যই আজ কাজ হচ্ছে।